শুধু ওষুধের ভরসায় মুরগি পালন আপনাকে ডোবাবে। গাছ গাছড়া দিয়ে মুরগি পালন ফার্স্ট, তারপরে ঔষধ। তাকিয়ে দেখুন কত খামার আজ বন্ধ হয়ে পড়ে আছে। কেন? একবার খোঁজ নেবেন। প্রধান কারণটাই হলো হাজার হাজার টাকার ওষুধ ব্যবহার করেও সেই মুরগিগুলোকে বাঁচানো যায়নি। আর আমি নিশ্চিত যে তারা কেউ তাদের খামারে কাঁচা হলুদ ব্যবহার করেনি। কথাটা একবার মিলিয়ে নেবেন। আজ আমি আপনাকে কাঁচা হলুদের সঠিক ব্যবহারের নিয়মটা বলবো। সে আপনি 10টা মুরগি পালন করুন আর 10,000ই মুরগি পালন করুন, তাহলে সিনথেটিক মেডিসিন বা অ্যান্টিবায়োটিকের সাথে কাঁচা হলুদের সম্পর্কটা কি, এইটা আগে জেনে নেওয়া যাক। ছোট্ট করেই বলছি, বিষয়টা বোঝার চেষ্টা করবেন। যত কম হোক আমি 3-4 বছর কোনো ওষুধ খাইনি, কিন্তু এখন আমার মাথাটা যন্ত্রণা করছে, আমি একটা মাথা যন্ত্রণার ওষুধ খাবো, তাহলে 500 বা 600 পাওয়ারের এরকম একটা মাথা যন্ত্রণার ওষুধ আমার কিন্তু খেতে হবে। কিন্তু আমি একটা গোটা ট্যাবলেট খাবো না, আমি সেই ট্যাবলেটটাকে 4 ভাগ করব, 4 ভাগ করে তার 1 ভাগ খাবো, সেইটুকুই আমার শরীরে কাজ করবে এবং মাথা যন্ত্রণাও সেরে যাবে। এটা আমি পরীক্ষা করেই দেখেছি। কিন্তু যদি বারবার মাথা যন্ত্রণার জন্য আমি বারবার ওই ওষুধ খাই, তাহলে কিন্তু ওই সামান্যটুকু ওষুধে কাজ হবে না। তখন গোটা ওষুধ খেতে হবে, অথবা দিনে দুবার তিনবারও খেতে হতে পারে। তার কারণ শরীর ওই ওষুধটার প্রতি রেজিস্ট্যান্ট গড়ে তুলেছে। আর এটা বোঝাতে গেলে আবার রাত ভোর হয়ে যাবে। এই ওষুধপত্র যে মুরগির শরীরে কাজ করবে, সেই কাজটা ওষুধ করতে পারছে না। কেন? তার কারণ মুরগির শরীরটা এই ওষুধটাকে নিতে পারছে না বা কাজে লাগাতে পারছে না। এখানে ওষুধটার কোনো দোষ নেই। তাহলে আসল ঘটনাটা কি, এবার শুনুন। আমরা সবাই জানি যে এই মুরগির শরীরে ঘাম হয় না, মানুষের শরীরে ঘাম হয়। আর এই ঘামের সাথে বেরিয়ে আসে শরীরের নানা রকম বিষাক্ত বা টক্সিন টাইপের কিছু জিনিস, তার সাথে আরো অনেক কিছু বেরিয়ে আসে। এর ফলে শরীরের মধ্যে জমে থাকা টক্সিন বেরিয়ে যায়, তাহলে শরীরটা ঠিকঠাক কাজ করতে পারবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বলুন বা শরীরের মধ্যে অন্যান্য সমস্যাগুলো বলুন, সেগুলো থেকে শরীর নিজেকে ঠিক রাখতে পারবে। আরো একটা তফাৎ জেনে নিন, এই মুরগির সবকিছু কিন্তু এই একটা জায়গা দিয়েই হয়। সে ডিম পারলেও ওখান দিয়ে, পায়খানা করলেও ওখান দিয়ে, যা যাবতীয় বের করার সব একই জায়গা দিয়ে বের হয়। কিন্তু মানুষের অনেক রকম জায়গা আছে, সেখান দিয়ে সেখান দিয়ে বের হতে পারে। এর ফলে শরীরে জমে থাকা টক্সিন বা বিষাক্ত যা কিছু আছে সেগুলো শরীর থেকে বেরিয়ে যায় এবং শরীরটাকে রোগমুক্ত রাখে। এই সূত্র ধরেই এই কাঁচা হলুদ মুরগির শরীরকে ডিটক্সিফাই করে, অর্থাৎ মুরগির শরীরে জমে থাকা টক্সিন, সেই টক্সিনটা দূর করে করে মুরগির শরীরকে ফ্রি এবং রোগমুক্ত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অতি অবশ্যই বাড়ানোর চেষ্টা করে। তাহলে এই টক্সিন বা বিষ মুরগির শরীরে আসে কোথা থেকে? মেনলি যেটা আছে সেটাই আসে ফিড থেকে। এই ফিডের মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলো দিয়ে ওই ফিডটাকে মানে অ্যাডিটিভ, প্রিজারভেটিভ এবং নানা রকম কেমিক্যাল থাকতে পারে ওই খাবারের মধ্যে, তারপরে জল তো আছেই, আরো অনেক জায়গা থেকে আসতে পারে। তো যে যেখান থেকেই আসুক না কেন এই টক্সিন, এই টক্সিন এই মুরগির শরীরে জমা হয় এবং বের হওয়ার জন্য এই একটাই জায়গা, কিন্তু পুরোপুরি বার হয় তার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। সেই কারণে যদি কাঁচা হলুদ এই মুরগিকে দেয়া যায় তাহলে এটুকু আমরা নিশ্চিত হতে পারি যে এই মুরগির শরীর থেকে এক্সট্রা টক্সিন বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে এই মুরগিটাকে রোগ মুক্ত রাখবে। আর যখনই এই মুরগির শরীর ডিটক্সিফাই হয়ে ক্লিয়ার থাকবে তখন এই ঔষধ মুরগির শরীরে একদম কাজ করবেই করবে। শুধু তাই নয়, এই ওষুধের কার্যকারিতাও বাড়িয়ে দেবে। আর না হলে কি হবে, আমি যদি সমুদ্রের জলে এক গাড়ি লবণ নিয়ে গিয়ে ঢেলে দিই তাতে কিন্তু জলের স্বাদ পরিবর্তন হবে না। অর্থাৎ এই মুরগির শরীরে যদি আগে থেকে যদি বিষ, টক্সিন এগুলো জমে থাকে সেখানে এই ওষুধটা গিয়ে ঠিকঠাক কাজ করতে পারে না। কিন্তু মুরগির শরীর যদি ডিটক্সিফাই ক্লিয়ার থাকে তখন কিন্তু এই ওষুধ এই মুরগির রোগটাকে খুব সহজে সারিয়ে দিতে পারে, অথবা এই কাঁচা হলুদ এই ওষুধের গুণটাকে আরো বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ মুরগি পালন করুন এবং মুরগি পালনের সাথে সাথে এই গাছ গাছড়াগুলোও সাথে রাখুন, যাতে করে আপনি আপনার পরিশ্রমের সঠিক দাম পান। এবার প্রশ্ন হবে যে কোন খামারিদের প্রাকৃতিক এবং সিনথেটিক ওষুধ লাগবে আর কোন খামারিদের শুধু প্রাকৃতিক ওষুধ দিলেই মুরগি পালন করবে। যেমন ধরুন যারা ক্রসবিড মুরগি পালন করেন, ক্রসবিড বলতে কি, যেমন ধরুন সোনালী মুরগি একটা ক্রসবিড মুরগি, টাইগার মুরগি, এইরকম ধরনের ক্রসবিড হওয়া মুরগিগুলো পালন করতে গেলে তাহলে কিন্তু আপনাকে মেডিসিন প্লাস ন্যাচারাল রেমিডিস গুলো আপনাকে করতে হবে। তার মানে কি, যদি আমি ক্রসবিড মুরগি পালন করি, সোনালী, টাইগার এমন ধরনের মুরগি, তাহলে আমাকে ওষুধ প্লাস গাছ গাছরা আমাকে সাথে রাখতে হবে। কিন্তু যদি আমি একদম ইন্ডিজিনিয়াস ব্রিড, একদম পিওর দেশি মুরগি পালন করছি, তাহলে কিন্তু আমাকে শুধু এই প্রাকৃতিক উপায়ের উপরেই ভর করে আমি কিন্তু মুরগিটাকে পালন করতে পারবো। আর যারা 2-10টা মুরগি পালন করেন ঘরোয়াভাবে, তারাও এই প্রাকৃতিক উপায় অবলম্বন করলেই হবে। তবে আন্দাজে নয়, সব জিনিসের একটা সঠিক মাপ আছে, তবেই কিন্তু সেটা ওষুধ আকারে কাজ করবে, নয়তো কাজ হবে না। এবার আরো একটা প্রশ্ন ক্লিয়ার করতে হবে যে আমি কাঁচা হলুদ ব্যবহার করব নাকি গুঁড়ো হলুদ ব্যবহার করব। দেখুন, কাঁচা হলুদ একটা র মেটেরিয়ালস, আর গুঁড়ো হলুদ প্রথমে তাকে সিদ্ধ করা হয়, তারপর শুকনো করা হয়, করে তারপর সেটাকে ভাঙানো হয়, তারপর গুঁড়ো হলুদ তৈরি হয়। ততক্ষণে হলুদের গুণ প্রায় নষ্ট হয়ে যায়, তার উপরে ভেজালও থাকতে পারে। সুতরাং কাঁচা হলুদটা ব্যবহার করাটাই সব থেকে বেস্ট, তার কারণ ওতে অনেক রকম এনজাইম পাওয়া যাবে। হলুদ শুধু এই কাজটা করবে না, মানে ডিটক্সিফায়ার শুধু কাজ করে না, আরো অনেক কাজ করে, যা নিয়ে আমি আপনাকে আগামী দিনে ভিডিও দেবো। এবার তাহলে খাওয়াবেন কিভাবে? অন্তত সপ্তাহে এক নম্বর নিয়ম হচ্ছে কি, সপ্তাহে অন্তত দুদিন খাওয়াতে হবে। যদি না পারেন অন্তত সপ্তাহে একদিন খাওয়াতেই হবে। এবার সে মুরগির বাচ্চা হোক, বড় হোক, ডিম পাড়া হোক, ছোট হোক, যাই হোক, তার বয়স যাই হোক, কোনো বাধা নিষেধ নেই। এবার কি করবেন, এবার নেবেন 1 লিটার জল, 1 লিটার জল, আর তার মধ্যে দিয়ে দিন একটা গোলমরিচ, আর তার সাথে দিতে হবে 5 গ্রাম বা 1 গাঁট কাঁচা হলুদ। এইটাই হচ্ছে মেন। তাহলে কি করতে হবে, 1 লিটার জল, সেই জলের সাথে একটা গোলমরিচ আর তার সাথে 5 গ্রাম কাঁচা হলুদ বা 1 গাঁট মাপের হলুদ। এইবারে এই জলটা কত মুরগি খেতে পারে, কত বাচ্চা খেতে পারে, এত তো কিছু বলা সম্ভব নয়। তবে 1 লিটার জল একটা টাইম সকালে যদি খাওয়ানো হয় তাহলে 100 বাচ্চা খেয়ে নিতে পারবে, 25টা বড় মুরগি খেয়ে নিতে পারবে। বা যদি মনে হচ্ছে আমার কাছে 100, 200, 500 বাচ্চা আছে, যাই আছে বা ধাড়ি আছে, যাই আছে, সেইটাই এই ফর্মুলার উপরে বেস করে তত লিটার জল করতে হবে সপ্তাহে একদিন বা দুদিন। আর কিছুদিন কেটে কেটে নয়, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। মুরগি সম্পর্কে, মুরগির ওষুধ, মুরগির খাবার খরচ সবকিছুই বাঁচাতে পারবেন। আর মুরগি যদি ঠান্ডা, সর্দি, কাশিতে ভুগছে তাহলে এই ভিডিওটা অতি অবশ্যই দেখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।